সকল রেকর্ড বাতিল, একটি রেকর্ড ছাড়া, এই কথাটি কতটুকু সত্য? আর এই কথাটি যদি সত্যি হয়ে থাকে তাহলে অন্য অন্য যে রেকর্ডগুলো ছিল, অর্থাৎ পূর্বে যে রেকর্ডগুলো ছিল, পূর্বে সেই রেকর্ডগুলো অনুযায়ী কোর্টে যে মামলা চলমান রয়েছে এই মামলাগুলো তাহলে কি হবে? বা পূর্বে রেকর্ডে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলের আলোকে অনেক সময় দেখা যায় যে ভুলক্রমে জমির প্রকৃত মালিককে বঞ্চিত করার মাধ্যমে বা জমির প্রকৃত মালিকদের নামে রেকর্ড হয়নি, ভুলক্রমে অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে, এক্ষেত্রে জমির প্রকৃত মালিকদের তাহলে কি হবে? আজকের ভিডিওতে এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আসলে বাংলাদেশের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ একটি জরিপ এখন চলমান রয়েছে, আর এই জরিপটি হচ্ছে বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই জরিপটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে এই কারণে, কেননা এই জরিপে ভূমি মালিকদেরকে একটি করে সিএলও কার্ড প্রদান করা হবে, যেটা ল্যান্ড ওনারশিপ কার্ড বলা হচ্ছে, অর্থাৎ সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ। এই ল্যান্ড ওনারশিপ কার্ড এক প্রকার স্মার্ট কার্ডের মতো হবে। আমরা যেমন বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকে যে কার্ডগুলো ব্যবহার করি, অর্থাৎ এই কার্ডে সাধারণত আমাদের টাকা সংরক্ষিত থাকে, আমরা চাইলেই বিভিন্ন বুথ থেকে এই কার্ড ব্যবহার করার মাধ্যমে আমরা টাকা উঠিয়ে নিতে পারি। আবার আমরা চাইলেই টাকা জমাও দিতে পারি, যেটা অটোমেটিকভাবে আমাদের কার্ডে টাকাটা জমা হয়ে যায়। সাধারণত এইরকমই একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় একটা কার্ড বা ভূমি প্রত্যেকটা ভূমি মালিকগণকে প্রদান করা হবে। কেননা এই যে ডিজিটাল যে সার্ভেটা, এই ডিজিটাল সার্ভেটার নাম শুধু শুধু ডিজিটাল হয়নি, এখানে সম্পূর্ণ ডিজিটাল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল জরিপ কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। এবং এখানে যে খতিয়ান প্রস্তুত হবে সেই খতিয়ানটা হবে ডিজিটাল, এবং এর মাধ্যমে অর্থাৎ এই জরিপের মাধ্যমে যে ম্যাপ তৈরি হবে বা যে নকশা প্রস্তুত হবে সেই নকশাটিও হবে সম্পূর্ণ ডিজিটাল। অর্থাৎ এক কথায় স্যাটেলাইটের মাধ্যমে, ড্রোন ব্যবহার করার মাধ্যমে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এবং এই জরিপের মাধ্যমে শুধুমাত্র জমির প্রকৃত মালিক যারা, তাদের নামে এই জরিপে তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে, কোনোভাবে ভুল মালিকের নামে এই জরিপে নাম অন্তর্ভুক্ত হবে না। এমত অবস্থায় সঠিক ভূমি মালিকগণকে যে কার্ডগুলো প্রদান করা হবে, এই কার্ড ব্যবহার করার মাধ্যমে পরবর্তীতে ওই সকল ভূমি মালিকগণ বা ওই সকল ব্যক্তিবর্গ চাইলেই তারা তাদের জমি আবার ক্রয় বিক্রয় করতে পারবে। যখন তারা জমি ক্রয় করবে সে সময় যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করবে তার কাছ থেকে যতটুকু জমি ক্রয় করলো সেটা যদি শতাংশে হয় বা কাঠায় হয় তাহলে তার কার্ডে শতাংশের পরিমাণ উল্লেখ হয়ে যাবে। আর যদি কাঠায় ক্রয় বিক্রয় হয়ে থাকে তাহলে কাঠা অনুযায়ী তার কার্ডে অটোমেটিকভাবে ওটা অ্যাড হয়ে যাবে বা যোগ হয়ে যাবে। এমনকি কোন মৌজার জমি, কোন দাগের জমি, সেই দাগের জমি যদি সম্পূর্ণ বিক্রি হয় তাহলে সম্পূর্ণ অংশই তার কার্ডে যোগ হবে। আর যদি কিছু পরিমাণ বিক্রয় হয় তাহলে কোন সাইড থেকে বিক্রয় হলো এবং তিনার চৌহদ্দিতে কে আছে, অর্থাৎ উত্তর দক্ষিণ পশ্চিম পূর্বে কোন দিকে কোন ব্যক্তি বা ব্যক্তিবর্গ আছে বা কোন মালিকরা আছে, এই বিষয়গুলো সম্পূর্ণ স্পষ্টভাবে ওই কার্ডে প্রবেশ করলে দেখতে পাওয়া যাবে। এমনকি ওই ব্যক্তি যদি আবার জমি বিক্রয় করে দেয় তাহলে যে ব্যক্তি জমি ক্রয় করবে ওইটা এনার এই জমির পরিমাণ থেকে, অর্থাৎ উনি যদি একশো শতাংশ জমির মালিক হয়ে থাকে আর উনি যদি বিশ শতাংশ জমি বিক্রয় করে তাহলে ওনার কার্ডে শেষমেশ টিকে থাকবে আশি শতাংশ জমি।
এমনকি উনি যে জায়গা থেকে জমি বিক্রয় করছে বা যে দাগ থেকে উনি জমি বিক্রয় করে দিবেন, সেই দাগের জমি যদি সম্পূর্ণ হয় তাহলে অন্য ব্যক্তির নামে চলে যাবে, যদি কিছু পরিমাণ হয় তাহলে কিছু পরিমাণ কোন দিক থেকে, সেই কিছু পরিমাণ যে যে দিক থেকে বিক্রয় হবে সেই দিক উল্লেখ করার মাধ্যমে ওই ব্যক্তির নামে চলে যাবে। এইভাবে একটি অত্যাধুনিক স্মার্ট কার্ডের মাধ্যমে ভূমির মালিকানা চিহ্নিত করা হবে এবং এই ভূমির মালিকগণ পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই ওনার ভূমির মালিক, উনি কতটুকু জমির মালিকানা লাভ করেছে এবং ওনার জমির বর্তমান অবস্থান উনি চেক করে দেখতে পারবেন। এমনকি বর্তমানে যে ডিজিটাল প্লট ভিত্তিক যে জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এই জরিপের মাধ্যমে কোনো বাংলাদেশের কোনো নাগরিক যদি আমেরিকাতে অবস্থান করে তাহলে উনি আমেরিকাতে অবস্থান করার মাধ্যমে উনি ওখান থেকেই স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে বা ডিজিটাল এই তথ্য প্রযুক্তির মাধ্যমে উনি হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে জানতে পারবেন যে ওনার জমিতে বর্তমানে কোনটি চাষাবাদ করা হয়েছে এবং ওনার জমি উনি যে অবস্থায় রেখে গিয়েছে সেই অবস্থায় আছে কিনা, বা কোনো অসাধু ব্যক্তি ওনার জমিটি অবৈধভাবে জবরদখল করার চেষ্টা করছে কিনা, বা সেখানে কোনো ধরনের কলকারখানা বা কোনো অবৈধ স্থাপনা তৈরি করার চেষ্টা করছে কিনা, এই বিষয়টি তিনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই উনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। যার কারণে এই জরিপটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জরিপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এবং এই জরিপের মাধ্যমে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ জমির মালিকানা লাভ করবে তারাই হবে সত্যিকার অর্থে ভূমি মালিক। এছাড়া অন্য কোনো ওয়ে ব্যবহার করার মাধ্যমে বা জাল দলিল দেখানোর মাধ্যমে বা কোনোভাবে ফলস বা প্রতারণার মাধ্যমে এই জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ নাই, কেননা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের আওতায় এই জরিপ কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং এই আইন স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে জমির প্রকৃত মালিকানার ডকুমেন্ট যার আছে শুধুমাত্র সেই ব্যক্তি এই রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে। কোনোভাবেই জমির মালিকানার প্রমাণপত্র যে দেখাতে পারবে না সেই ব্যক্তি তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। তাহলে পূর্ববর্তী সময়ে যে রেকর্ড পরিচালিত হয়েছিল, আমরা জানি যে সিএস যে রেকর্ড, এই সিএস রেকর্ডে ছিল মালিকানার মূল ভিত্তি। পরবর্তীতে দেখা যায় যে এসএ রেকর্ড হয়েছিল, সেখানে অনেক ভুল হয়েছিল, অর্থাৎ জমির প্রকৃত মালিক যারা তাদের নাম বাদ রেখে অনেক সময় ভুল মালিকের নামে এসএ রেকর্ড পরিচালিত হয়ে যায়। এমনকি পরবর্তীতে আবার যখন আরএস রেকর্ড হয়েছে বা বিআরএস রেকর্ড হয়েছে বা বিএস রেকর্ড হয়েছে বা সিটি জরিপ হয়েছে, এই রেকর্ডগুলোতে বিভিন্ন সময়ে ভুলক্রমে অন্য কোনো ব্যক্তির নাম সেখানে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর শুধু যে জমির মালিক কম বেশি হয়ে গেছে তাই নয়, বা জমির পরিমাণ যে কম বেশি হয়ে গেছে সেটাই না, অনেক সময় দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির খতিয়ান সঠিকভাবেই তৈরি হয়েছে, অর্থাৎ উনি তিরিশ শতাংশ জমির মালিক, ওনার নামে রেকর্ডের সময় যে খতিয়ান প্রস্তুত হয়েছে সেই খতিয়ানে তিরিশ শতাংশই উল্লেখ আছে, কিন্তু ম্যাপে বা নকশাতে ওনার জমির পরিমাণ কমে গিয়েছে, অর্থাৎ তিরিশ শতাংশ জায়গায় চার শতাংশ জমি বা পাঁচ শতাংশ জমি ওনার কমে গিয়েছে। উনি খতিয়ানে পেয়েছে তিরিশ শতাংশই, ওনার দলিলেও আছে তিরিশ শতাংশ বা উত্তরাধিকার সূত্রে তিরিশ শতাংশই পেয়েছে, কিন্তু ম্যাপে যখন ওনার জমি উনি চাষাবাদ করতে যাচ্ছে বা ভোগ দখল করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে ওই প্লটে জমির পরিমাণ পাঁচ শতাংশ কমে গিয়েছে।
এরকম বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই জরিপগুলোতে ভুল হয়েছে। তাহলে এই জরিপগুলো যদি একবারে রহিত করে দেওয়া হয় বা এই জরিপগুলোর কার্যকারিতা যদি একবারে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে যে ভুলগুলো ছিল ওই ভুলগুলো সমাধান কি? এখনো কি বাংলাদেশে এই ভুলগুলো থেকে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের কোর্ট বের হতে পেরেছে? আসলে বের হতে পারেনি। অর্থাৎ এই যে ভুলগুলো রেকর্ডের সময় হয়েছে, এই ভুলগুলো অনুযায়ী বর্তমান কোর্টে মামলাগুলো চলমান রয়েছে এবং এই মামলাগুলো নিষ্পত্তি হবে ওই সকল রেকর্ডের আলোকেই। বিডিএস যে রেকর্ডটি চলমান রয়েছে বা বিডিএস রেকর্ডে তাহলে কাদের নাম অন্তর্ভুক্ত হবে? মূলত বর্তমান যে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ যে ডিজিটাল সার্ভে চলমান রয়েছে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে জমির প্রকৃত মালিকদের নামেই এই বিডিএস রেকর্ডটি কার্যক্রম হবে, বিডিএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত হবে বা রেকর্ডভুক্ত হবে। এমনকি এখানে বলা হচ্ছে যে বর্তমান যে রেকর্ডটি অর্থাৎ আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড হতে পারে, এই রেকর্ডে যে ব্যক্তির নাম অন্তর্ভুক্ত আছে সেই ব্যক্তি আবার বিডিএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। কিন্তু এক্ষেত্রে যদি বিষয়টি এরকম হয় যে সিএস রেকর্ডে একজন ব্যক্তি মালিক ছিল, এসি রেকর্ডে সে তার ওয়ারিশরা মালিক হয়েছে বা সেই ব্যক্তি আবার মালিক হয়েছে, কিন্তু তারা জমি বিক্রয় করেনি, পরবর্তীতে আরএস রেকর্ডও তাদের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল বা তাদের ওয়ারিশদের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে তাদের নাম অন্তর্ভুক্ত না হয়ে ভুলক্রমে অন্য কোনো ব্যক্তির নাম সেখানে চলে এসেছে বা অন্য কোনো ব্যক্তির নামে জমি রেকর্ড হয়ে গেছে। তাহলে যার নামে ওই ভুলক্রমে রেকর্ড হয়ে গেছে সেই ব্যক্তিকে আবার বিডিএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে? যদি যার নামে ভুলক্রমে বিডি হচ্ছে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডটা হয়েছিল তার নামে যদি আবার বিডিএস রেকর্ডটি হয়েও থাকে, তাহলেও এটাতে ওই ব্যক্তির কোনো লাভ হবে না। কেননা সত্যিকার অর্থে যারা জমির প্রকৃত মালিক অর্থাৎ সিএস এস এ অনুযায়ী যারা আরএসও মালিকানা লাভ করার কথা ছিল বা আরএসও যাদের মালিক হওয়ার কথা ছিল, যেহেতু তাদের নাম ওখানে অন্তর্ভুক্ত হয়নি, এমত অবস্থায় সেই ব্যক্তিরা নিশ্চয়ই তারা বসে নেই, তারা অবশ্যই এই রেকর্ড কারেকশনের জন্য বা রেকর্ডে যে ভুল হয়েছে সেই ভুল সংশোধনের জন্য তারা কোর্টে মামলা প্রদান করেছে এবং তাদের এই মামলার কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে দেওয়ানি কোর্টে বা বিভিন্ন যে জমি জায়গা সংক্রান্ত যে মামলাগুলো পরিচালনা করা হচ্ছে বা চলমান রয়েছে, এই মামলাগুলো যেন অনতিবিলম্বে নিষ্পত্তি করা হয়, অর্থাৎ কোর্ট থেকে খুব দ্রুত এই মামলা নিষ্পত্তি করা হবে এবং সত্যিকার অর্থে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ এখানে মামলা প্রদান করেছে তারাই যদি সত্যিকার অর্থে ওই জমির মালিক হয়ে থাকে, তাহলে ওনারা ওখান থেকে একটা কোর্ট থেকে একটা ডিক্রি পাবেন, আর সেই ডিক্রিটাই হবে ওনাদের ওই রেকর্ড সংশোধনী। ওনারা ওই রায়ের কপি নিয়ে যাওয়ার মাধ্যমে বিডিএস রেকর্ড চলমান অবস্থায় ওনারা চাইলেই নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। আর যদি বিডিএস রেকর্ড ওই এলাকায় শেষ হয়ে যায়, অর্থাৎ বিডিএস রেকর্ডের কার্যক্রম শেষ হয়ে গেছে কিন্তু ওনারা রায়ের কপি পাচ্ছে পরে, তাহলে ওনারা চাইলে আবার ভূমি রেকর্ড ও যে জরিপ অধিদপ্তর আছে এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যাওয়ার মাধ্যমে ওনাদের ওই রায়ের কপি প্রদান করার মাধ্যমে ওই জমির মালিকানা ওনারা আবার লাভ করতে পারবে এবং বিডিএস রেকর্ড সংশোধন করে জমির প্রকৃত মালিকদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে।
এরকম সমস্যা আরও অনেক ক্ষেত্রে হয়েছে। দেখা যায় যে এসএ রেকর্ড মালিক পরবর্তীতে জমি বিক্রয় করেছে, যার কাছে জমি বিক্রয় করেছে সেই ব্যক্তির নামে দলিলও হয়ে গেছে, কিন্তু আরএস রেকর্ডে বা বিআরএস রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত হয়নি। অর্থাৎ এসএ রেকর্ডে যারা মালিক ছিল তাদের নামে বা তাদের ওয়ারিশদের নামে আবার ভুলক্রমে আরএস রেকর্ডটিও হয়ে গেছে। এক্ষেত্রে যে ব্যক্তি দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছে ওই ব্যক্তি দলিল অনুযায়ী ওনার রেকর্ডের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু ভুলক্রমে ওনার নাম ওখান থেকে বাদ গিয়েছে। এমত অবস্থায় ওই ব্যক্তি যেহেতু কোর্টে মামলা করেছে রেকর্ড কারেকশনের জন্য, আর এই রেকর্ড সংশোধনের মামলা চলমান অবস্থায় যদি ওই এলাকায় বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু হয়, সেক্ষেত্রে যদি এসএ রেকর্ড মালিক হিসেবে যারা ছিল তাদের নামেই যদি আবার বিডিএস রেকর্ডই হয় তাহলেও কোনো অসুবিধা নেই। কেননা যে ব্যক্তি দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছে তার জমির প্রমাণপত্র হিসেবে তার দলিলটি যদি সঠিক থাকে, দলিলটি যদি সঠিকভাবে সম্পাদিত হয়, তাহলে ওই দলিল অনুযায়ী উনি কোর্ট থেকে একটি রায় পাবেন এবং ওই রায়ের কপি অনুযায়ী উনি আবার বিডিএস রেকর্ড সংশোধন করে নিজের নাম সেখানে অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। এমনকি কোর্ট থেকে সরাসরি এই বিডিএস রেকর্ড সংশোধন করে ব্যবস্থা করে দেওয়া হবে। এমনকি যদি ওই এলাকায় যদি বিডিএস রেকর্ডের শেষ হয়ে যাওয়ার পরে যদি রায় আসে, তাহলে কোর্ট থেকে বিডিএস রেকর্ড সংশোধন করে দেওয়ার মাধ্যমে সেখানে রায় প্রদান করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে পূর্বে যে রেকর্ডগুলো বাংলাদেশে হয়েছিল সেই রেকর্ডগুলো কার্যকারিতা হারিয়ে যাবে। কখন হারাবে? যখন কোর্ট থেকে ওই রেকর্ডে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলো অনুযায়ী কোনো মামলা আর কোর্টে চলমান থাকবে না। একমাত্র তখনই ওই রেকর্ডগুলোর কার্যকারিতা শেষ হয়ে যাবে এবং পূর্বে রেকর্ডগুলো বাতিল হয়ে যাবে এবং একমাত্র বিডিএস রেকর্ডই কিন্তু কার্যকারিতা পাবে। এটা অবশ্যই মনে রাখবেন যে বিডিএস রেকর্ড কোনো এলাকায় যখন পরিচালিত হবে, বিডিএস রেকর্ড অনুযায়ী কিন্তু সবকিছু তখন হবে। অর্থাৎ বিডিএস রেকর্ডে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ জমির মালিকানা লাভ করবে তারাই হবে জমির প্রকৃত মালিক। অন্যথায় ভুয়া বা প্রতারণার মাধ্যমে জমির মালিকানা লাভ করার আর কোনো সুযোগ নেই। আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।